বাথার ঠিক এই জায়গাটাতে আমি কিছুক্ষণ পরে একটা ভিডিও শেয়ার করব। কিছু ইথিওপিয়ান, ইথিওপিয়ান বলতে হাবাসদেরকে বলে, বা কালো রঙের যে মানুষগুলো আছেন, কাউকে ছোট করার জন্য নয়, বাস্তব চিত্রটা তুলে ধরার জন্য এই ভিডিওটা করছি। এই ব্রিজটার নিচেই প্রায় সময় দেখবেন অনেকের মানিব্যাগ নাই, অনেকের মোবাইল নাই। এরা প্রথমে এসে ল্যাং মারবে। আমরা একটা ভিডিওর ফুটেজ পাইছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এসে আপনাকে ল্যাং মারবে, ল্যাং মেরে আরেকজন পাশ থেকে আপনি যখন যে আপনাকে ল্যাং মারবে তার সাথে যখন কথাবার্তা বলতে থাকবেন, তখন পাশে আরেকজন এসে আপনার মোবাইল সহ অন্যান্য জিনিসপত্রগুলো নিয়ে যাবে। ঠিক এই বেশি হয় এবং ব্রিজের উপরে অনেক বেশি হয়।